আসসালামু আলাইকুম। দুটি সংখ্যার লসাগু একশো পঁয়ত্রিশ এবং গসাগু নয়। একটি সংখ্যা অপর সংখ্যার তিন পঞ্চমাংশ হলে ছোট সংখ্যাটি কত? এই প্রশ্নটা এসেছিল বাংলাদেশ বেতার নিয়োগ দু হাজার উনিশের নিয়োগ পরীক্ষায়। তাহলে এই কোশ্চেনের সমাধানে ছোট সংখ্যাটি কত সেটা বের করতে বলা হয়েছে। তাহলে এখানে আমরা ধরে নিতে পারি যে ছোট সংখ্যাটি হচ্ছে ক। তাহলে এখানে ধরি ছোট সংখ্যাটি হচ্ছে ক, সুতরাং বড় সংখ্যাটি হবে, যেহেতু এখানে বলা আছে যে একটি সংখ্যা অপর সংখ্যার তিন পঞ্চমাংশ হলে, একটি সংখ্যা অপর সংখ্যা তিন পঞ্চমাংশ, তাহলে এখানে কয়ের তিন পঞ্চমাংশ হচ্ছে তিন ক ডিভাইডেড বাই পাঁচ। তাহলে এখানে যেহেতু বলা আছে দুটি সংখ্যার লসাগু হচ্ছে একশো পঁয়ত্রিশ এবং গসাগু হচ্ছে নয়, তাহলে লসাগু এবং গসাগুর মধ্যে সম্পর্ক নির্ধারণের জন্য একটি ফর্মুলা হচ্ছে দুটি সংখ্যার গুণফল গুণফল ইকুয়াল টু সংখ্যা দুটির লসাগু এবং গসাগু। তাহলে এখানে দুটা সংখ্যা, একটা হচ্ছে ক এবং আরেকটা হচ্ছে তিন ক ডিভাইডেড বাই পাঁচ, এবং লসাগু হচ্ছে একশো পঁয়ত্রিশ গুণন নয়, গসাগু হচ্ছে নয়। তাহলে এখানে ক গুণন তিন ক ডিভাইডেড বাই পাঁচ, এটাকে গুণন করে দেওয়া হলে এটা চলে আসে হচ্ছে তিন ক স্কোয়ার, এখানে পাঁচ, আর এখানে একশো পঁয়ত্রিশকে নয় দ্বারা গুণ করা হলে একশো পঁয়ত্রিশ গুণ নয়, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে আছে চার, তিন নং সাতাইশ, আঠাইশ উনত্রিশ ত্রিশ একত্রিশ, একত্রিশের এক, হাতে আছে তিন, নয় একে নয়, দশ এগারো বারো, অর্থাৎ এখানে চলে আসে এক হাজার দুইশো পনেরো, এক হাজার দুইশো পনেরো। বা এখন এই পাশে তিন কটা রেখে তিন ক স্কোয়ারটা রেখে এটার সাথে এটা আর গুণন করে দিতে পারি। তাহলে এক হাজার দুইশো পনেরোকে পাঁচ দ্বারা মাল্টিপ্লাই করা হলে, গুণ করা হলে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে আছে দুই, পাঁচ একে পাঁচ আর দুই হচ্ছে সাত, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে আছে এক, পাঁচ একে পাঁচ আর এক হচ্ছে ছয়, অর্থাৎ এখানে চলে আসে ছয় হাজার পঁচাত্তর। বা ক স্কোয়ারটা এই পাশে রেখে তিনটা, যেহেতু এই পাশে গুণ আকারে আছে ওই পাশে ডিভাইড আকারে নেওয়া যায়, তাহলে এই পাশে ডিভাইড আকারে নেওয়া হলো। তাহলে তিন দ্বারা ছয় হাজার পঁচাত্তরকে যদি ডিভাইড করা হয় তাহলে এখানে চলে আসে তিন দুগুণে ছয়, শূন্য, শূন্যের জন্য এখানে শূন্য দিয়ে শূন্যটা নামানো হলো সাত, তিন দুগুণে ছয়, এক নামে আর পাঁচ নামে, তিন পাঁচা পনেরো। তাহলে এখানে চলে আসে, তাহলে এখানে ক স্কোয়ার ইকুয়াল টু চলে আসে দুই হাজার পঁচিশ। এখন কটা এই পাশে রেখে স্কোয়ারটা যদি এই পাশে রুট ওভার আকারে নেওয়া হয় তাহলে দুই হাজার পঁচিশকে রুট ওভার করলে ক চলে আসে হচ্ছে পঁয়তাল্লিশ। তাহলে এখানে আমরা যেহেতু ছোট সংখ্যাটাকে ধরেছিলাম ক, তাহলে ক এর ভ্যালুটা চলে আসলো পঁয়তাল্লিশ এবং পঁয়তাল্লিশটাই হচ্ছে এটার অ্যান্সার।